মমতা বন্দ্যোপাধ্যায়ের কথাই মিলে গেল। দু বছর পর কন্যা সহ বাড়ি ফিরছেন বীরভূমের কেষ্ট। লোকসভা ভোটের প্রচারে বীরভূমে এসে মুখ্যমন্ত্রী বলেছিলেন, হয়তো পুজোর আগেই anubrata mandal ছাড়া পেয়ে যাবেন। ঠিক সেটাই ঘটল। সিবিআইয়ের করা গরু পাচার মামলায় গত তিরিশে জুলাই শর্ত সাপেক্ষ জামিন পেয়েছিলেন anubrata mandal. তখনই তার অনুগামীরা মনে করেছিলেন এবার ইডির মামলাতেও জামিন পাবেন তাদের কেষ্টদা। শুক্রবার সেই মামলায় জামিন পেলেন anubrata mandal. খুশি অনুব্রতের পরিবারও। দাদা সুব্রত মণ্ডল বলেন, এই রায়ে শুধু আমরা নয়, প্রত্যেকে খুশি। অনুব্রতের ভাই প্রিয়ব্রত বলেন, দাদার উপস্থিতিতে যেভাবে পুজো হতো আবারও সেইভাবেই পুজো হবে। যে বাড়ি দিনভর গমগম করত, লোকজনের আনাগোনা লেগেই থাকতো, দু বছর ধরে তা খাঁ খাঁ করছে। পুজোর আগে মেয়েকে সঙ্গে নিয়ে বাড়ি ফিরবেন কেষ্ট, তাই একেবারে সাজো সাজো রব। বীরভূমের নিচুপট্টির এলাকায় তৃণমূল নেতা অনুব্রত মণ্ডলের বাড়িতে শুরু হচ্ছে রং করার কাজ, চলছে ঝাড়পোছ আগাছা সাফাইয়ের কাজ। দু বছর আগে আগস্ট মাসে গরু পাচার মামলায় অনুব্রতকে গ্রেপ্তার করে সিবিআই। বোলপুরের নিচুপট্টির বাসিন্দার ঠিকানা হয় আসানসোল জেল। সেখান থেকে ইডি তৃণমূল নেতাকে হেফাজতে নেয়। তারপর তিহার জেলে বন্দী ছিলেন বীরভূমের কেষ্ট। একই মামলায় জিজ্ঞাসাবাদের জন্য কেষ্টের মেয়ে সুকন্যা মণ্ডলকেও দিল্লিতে ডেকে পাঠানো হয়। পরে তাকেও গ্রেপ্তার করা হয়। বাবার সঙ্গে তারও ঠিকানা হয় তিহার জেল। সপ্তাহখানেক আগেই সুকন্যার জামিন মঞ্জুর করা হয়েছে। শনিবার রাতে রাউস অ্যাভিনিউ কোর্টের বিশেষ আদালত তৃণমূল নেতার জামিন মঞ্জুর করেছেন। দিতে হবে দশ লক্ষ টাকার বন্ড, রয়েছে বিশেষ কিছু শর্ত। তবে কেষ্ট মুক্তি পাচ্ছেন। এই খবর ছড়িয়ে পড়তেই তার অনুগামী এবং দলীয় কর্মীদের বড় অংশের মধ্যে উচ্ছ্বাস দেখা গিয়েছে শুক্রবার থেকেই। আউশগ্রামে মিষ্টি বিলি করা হয়েছে। নানুরের কেষ্টর অনুগামীরা সবুজ আবির খেলে মাংস ভাতের ফিস্ট করেছেন। তবে উচ্ছ্বাসের মধ্যেই বেশ কিছু প্রশ্ন নিয়ে ইতিমধ্যেই নড়াচড়া শুরু হয়ে গিয়েছে জেলা তৃণমূলের অন্দরে। যেমন অনুব্রতের অনুপস্থিতিতে জেলায় সংগঠন চালানো জেলা কোর কমিটি। অনুব্রতকে ছাড়া পরপর দুটি নির্বাচন বীরভূমে সাফল্যের সঙ্গে উতরেছে এই কোর কমিটি। কিন্তু অনুব্রত স্বমহিমায় ফিরলে মমতা কি ফের তার প্রিয় কেষ্টর হাতে সংগঠনের রাশ তুলে দেবেন? প্রশ্ন কর্মীদের একাংশের।
Bureau report, Calcalling T V, Kolkata.